তুমি কি জানো চুপ থাকাও একটা ভাষা, চুপ থাকাটাও একটা শক্তি যা অনেক কিছু বলে, কিন্তু মুখ খুললে কিছুই বলে না। যখন তুমি চুপ থাকো, পৃথিবীর সবাই ভাবে তুমি দুর্বল, কিন্তু এই নীরবতাই একদিন তোমার সবচাইতে বড় উত্তর হয়ে দাঁড়াবে। শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সুন্দর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই কথাগুলো শুনবেন। নীরবতা কি আসলেই শক্তি? হ্যাঁ, আসলেই শক্তি। আমরা প্রায় ভাবি কারো কথার উত্তর না দেওয়া মানেই হেরে যাওয়া, কিন্তু না, কখনো কখনো কিছু না বলা কথায় সবচাইতে জোরালো উত্তর লুকিয়ে থাকে। নীরবতা শেখায় ধৈর্য, শেখায় আত্মসংযোগ, শেখায় কষ্টের মধ্যেও কিভাবে স্থির থাকতে হবে। শুধু নিজে থেকে একবার কথা বলা বন্ধ করে দেখো, দেখবে তোমার অনেক আপনজন তোমার পর হয়ে যাবে। আসলেই কেউ আপন হয় না, যারা তোমার ক্ষতি চায় তাদের সামনে একটু চুপ থাকো আর একটুখানি হাসো, দেখবে তুমি আঘাত না করেও তারা অনেক বেশি কষ্ট পাচ্ছে। চুপ থাকা মানে কিন্তু সবসময় হার মেনে নেওয়া নয়, বরং নিজের সম্মানকে বাঁচিয়ে রাখা। যখন তুমি চুপ থাকবে তখনই বুঝতে পারবে মানুষের আসল রূপ, তার মুখোশের আড়ালের আসল সত্যিটা। নীরবতার মুহূর্তগুলোতে আমাদের জীবনের সব থেকে বড় সুন্দর সিদ্ধান্তগুলো নেয়। যখন তুমি রেগে কাউকে কিছু বলতে যাচ্ছ, তার আগে এক মুহূর্ত চুপ থাকো। তুমি তখন বুঝবে কত অপ্রয়োজনীয় কথা আমরা রাগের মাথায় ছুঁড়ে ফেলে দিই। যখন তুমি দুঃখে ভেঙে পড়ছো তখনও একটু নীরব হও, কারণ প্রতিটি কষ্টের মাঝে লুকিয়ে থাকে নবজাগরণের আলো। মনে রেখো, পৃথিবী সবসময় চেঁচিয়ে কথা বলা মানুষদের নয়, চুপ থেকে নিজের কাজ দিয়ে বুঝিয়ে দেওয়া মানুষগুলোর পাশে বেশি থাকে। যারা কম কথা বলে তারা নিজের কাজ দিয়েই তাদেরকে প্রমাণ করে। চুপ থাকা মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং নিজের শক্তি সঞ্চয় করা। যেমন বড় বড় ঝড়ের আগেও হাওয়া থমকে যায়, তেমনি বড় কিছু সাফল্যের আগে তোমার জীবনও থমকে যায়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার কোনো দাম থাকে না। তেমনি তোমার কাছে শিক্ষা যতই থাকুক না কেন, মনে সত্য না থাকলে তার কোনো দাম নেই। তাই তোমার নীরবতা, তোমার মানবতা, এটাই তোমার প্রকৃত শক্তি। তুমি যদি সৎ হও তাহলে সুখ তোমার দরজায় আসবেই। দর্শকরা বেশি চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো, কারণ যে নিজের শান্তি আর সংযম ধরে রাখতে পারে সেই আসল বিজয়ী। যখন তুমি নীরব থাকো তখন তুমি নিজের ভিতরের একটি আওয়াজ শুনতে পাবে, যে বলবে সব সময় তুমি পারবেই। নীরবতার মধ্যে ঈশ্বর কথা বলে, আর সে কথাই তোমাকে পথ দেখায়, দৃঢ় করে আর আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। চুপ থাকা একরকম আত্মিক সাধনা। এটা মানে শুধু কথা না বলা নয়, নিজের আত্মার কথা শোনা। তুমি যত বেশি চুপ থাকবে ততই তোমার জন্য ভালো। যত বেশি মানুষের সাথে কথা কম বলবে ততই মানুষের আসল রূপ চিনতে পারবে। অভিনয় যে কত প্রকারের সেটা বুঝতে শিখবে। সবাই ভালো থাকবে।